ওলামায়ে কেরামদেরকেও বলি আমি, আর সাধারণ যারা তাদেরকে আমি দুই একদিন পর পর ঘটনাটা নিজ একা একা পড়ি গাড়িতে বসে বসে। খুবাইব যখন ওই ঘরের মধ্যে ইস্তাআরা মিনহা মুসা, ওই মেয়েটার কাছে খুবাইব একটা খুর চাইছে, ধার খুর, খুর কেন? ইয়াস্তাহিদ্দু বিহা, খুর দিয়া শরীরের অবাঞ্ছিত পশমগুলা কেটে ফেলবে, পরিষ্কার করবে, কারণ খুবাইবকে আজকে হত্যা করতে নিয়ে যাবে। সাহাবা শহীদ হওয়ার জন্য তৈরি হইতেছে। ওই মেয়েটা বলে, আমি তাকে খুর দেওয়ার পর আখজা ইবনান লি, আমি হঠাৎ তাকায় দেখি আমার ছেলেটা খুবাইবের কোলে। ও আনা গাফিলা হিনা আতা, আমার অসতর্কতা বশত আমার ছেলেটা খুবাইবের কাছে গেছে। ওয়াল মুসা বিয়াদিহি, খুর খুবাইবের হাতে, আমি ভয় পেয়ে গেছি। ফাজিআতু ফাজআ, আমি ভয় পেয়ে গেলাম, ইন্না লিল্লাহ, তার হাতে খুর, আবার আমার ছেলে তার কোলের মধ্যে বসা। খুবাইব আমার চেহারার দিকে তাকায়া আরফাহা ফি ওয়াজহি, বুঝতে পারছে আমি ভয় পেয়ে গেছি। খুবাইব কয়, তাখশাইনা আন আকতুলা, তুমি কি ভয় পাচ্ছ আমি তোমার সন্তানকে হত্যা করব? হ্যাঁ, লাম আকুন আফআল যালিক, আমরা মুসলমান, মুসলমান কখনো কারো দুর্বলতায় আঘাত করি না আমরা, তুমি ভয় পাওয়ার কিছু নাই। খুবাইবকে বাইর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আশেপাশের লোকজন যাদের সব জড়ো করে নিয়ে যাইতেছে, সব বেঈমানরা যাইতেছে, তামাশা দেখবে যে একটা মুসলমানকে হত্যা করা হবে, এটা সবাই দেখবে। আমি মাঝে মাঝে চিন্তা করি, ওনারে যখন হাঁটায় নিয়ে গেছে কেমন লাগছে ওনার। নবীর একজন সাহাবা, সবার সামনে একটা মুসলমান আর পিছনে সব বেঈমান। এক জায়গায় নিচে নেওয়ার পর সেখানে শুল বানাইছে, শুলিবিদ্ধ করে তাকে হত্যা করবে। হযরত খুবাইবকে ওখানে নিয়ে যাওয়ার পর একজন বেঈমান কয়, কোনো চাওয়া আছে শেষমেশ? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, উসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়। নামাজে দাঁড়াইছে, দাঁড়ানোর পর নামাজের সালাম ফিরায়া খুবাইব তাদেরকে বলেন, লাউলা আন তাজুন্নু আন্না মা বি ওয়াজ, আমার আশঙ্কা হয়েছে তোমরা আমাকে মনে করবা যে আমি মনে হয় ভয়ে নামাজ দেরি করতেছি, তো ইন্তেকালের আগেও আমি একজন মুসলমান হিসাবে তোমাদেরকে এই হাসি হাসতে দিব না যে তোমরা আমার এটা মনে করবা মুসলমান মরণকে ভয় পায় না, আমি নামাজে মজা পাইতেছিলাম, শুধু তোমরা আমারে ভুল ধারণা করবা, তাই তাড়াতাড়ি সালাম ফিরাইছি, আমি মরণকে ভয় করি না, এই ভুল ধারণা কখনো করবা না। যদি এই ধারণা তোমাদের না হতো তো নামাজ আরো দীর্ঘায়িত করতাম। উপরে উঠাইছি, উঠানোর পর এই জায়গা থেকে আবার তারিখের কিতাবে লেখছে, হযরত খুবাইবকে যখন শুলিবিদ্ধ করবে, এই হাত পা গুলা আপনার কাঠের সাথে প্রথমে বসাইছে পেরেক দিয়ে।
আরেকটা ঐতিহাসিকগণ লেখছে, ছোট ছোট সুই কাটা দিয়া শরীরের মধ্যে আইসা এইভাবে পুরা শরীরটা এইভাবে ছিদ্র করছে। একটা কিতাবে আসছে সুয়ুফ উত্তানহাসুল লাহমা, এক বেঈমান তরবারি দিয়ে গিয়ে পুরা শরীরের গোস্তগুলো এমন করতেছে, এইভাবে নিচের দিকে তাকায় আছে, পুরা শরীর থেকে রক্ত পড়তেছে। একজনে হযরত খুবাইবকে গিয়ে কয়, খুবাইব, এই মুহূর্তে যদি তোমার এই জায়গায় মুহাম্মদকে দাঁড় করায় দেওয়া হয় আর তোমাকে ছেড়ে দিই, তোমার কেমন লাগবে? মাথাটা উপরের দিকে উঠায় কয়, ইসব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাউকা ওয়ানাফি আহলি ওয়া মালি, আমি আনন্দ উল্লাস কইরা ঘরে বসে থাকবো আর আমার নবীর শরীরে একটা কাঁটাবিদ্ধ হবে এমন জীবন কখনো চাই না।